আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলতেছে আমাদের ঐতিহ্যবাহী আমবাড়ির হাটে ফ্রিজিয়ান গাভী বাছুর বেচা কেনা। দেখতেই থাকুন, আমাদের চ্যানেলটিকে ফলো করতে থাকুন। দেখা হবে নতুন নতুন প্রতিবেদনে। আজকে আসসালামু আলাইকুম মানুল ভাই, কেমন আছেন? কি অবস্থা? কটা মাল নিয়েছেন?
আনছিল 7-8টা।
বেচা বিক্রি কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি।
কটা মানে সবগুলো হয়েছে?
হ্যাঁ।
বাজার বেশি না কম আজকে?
মিডিয়াম।
মিডিয়াম। হ্যাঁ, ভাই বলতেছে মিডিয়াম বাজার চলতেছে আমাদের ঐতিহ্যবাহী আমবাড়ির হাটে বেচা কেনা। আমি অবশ্য হাটের এক সাইডে আছি, কারণ ভেতরে অবশ্য অনেক গরু, এই মোবাইল ধরে গিয়ে ভিডিও করা খুব মুশকিল হয়ে যায়। দেখবেন, আসবেন, ঘুরবেন। আপনাদের আমবাড়ির হাটের আমন্ত্রণ রইল। বাবাজি কেমন আছেন?
আছি ভালো।
এই কেমন দাম চেয়েছিলেন এই গরুটার? বয়স কেমন গরুটার?
ওইটা আমার, ওইটা আমার না, ওইটা।
ওই সাদাটা, ওর বাচ্চা এটা, ওটা কেমন কেমন দাম রাখছেন ওই গরুটার?
হ্যাঁ, হ্যাঁ, ওইটা 270।
270। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না বকনা?
বেটি, বেটি।
বকনা বাচ্চা। গ্রাহক কত বলতেছে?
15।
2.15। বকনা বাচ্চা। এটা কি ফুল ফ্রিজিয়ান?
হ্যাঁ।
গ্রাহক কি আছে আজকে?
হ্যাঁ,
গ্রাহকের চাহিদা কেমন
আছে চাহিদা।
দেখতেছেন? 2,70,000 টাকা চাওয়া দাম। আর ভাষা দিয়ে দুধ পড়তেছে আর কি। আমাদের ঐতিহ্যবাহী আমবাড়ির হাটে বিভিন্ন টাইপের বিভিন্ন টাইপের বকনা গরু, ফ্রিজিয়ান গাভী গরু। আর এই প্রতিবেদনে আপনাদের গাভী বাছুর দেখানোর চেষ্টা করতেছি, বড় মাপের গাভী গরু। এখানেও একটি ফ্রিজিয়ান গরু বাচ্চা মনে হয় সম্ভবত এটা। এটা কেমন দাম রাখছেন ভাই? জি, বাচ্চা ওইটা বয়স কি আছে গরুটার?
বাচ্চা ওইটা বকনা বাচ্চা, বয়স দুইটা,
চাওয়া দুধ কতটুকু হয় ভাই?
20 লিটার।
20 লিটার। চাওয়া দাম 300, দুই দাঁতের গরু। দেখতেছেন 20 লিটার নাকি দুধ হয়। চাওয়া দাম 300।
4 দাঁত।
চার দাঁত, চার দাঁত বয়স, বকনা বাচ্চা। সম্মানিত দর্শক, 20 লিটার নাকি দুধের রেজাল্ট। চাওয়া দাম 300।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।